একটু দেখুন ভিজে ভিজে রয়েছে, মানে একটু আঠালো আঠালো টাইপ রয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের এখানে প্রচুর পরিমাণে গরম পড়েছে, তো এই গরমে কিন্তু মানে কিছুই খেতে ভালো লাগছে না। তো মুখের স্বাদটা আবার ফিরিয়ে আনার জন্য আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকের যে রেসিপি দুটো হতে চলেছে সেটা কিন্তু শরীরের জন্য খুবই ভালো। আর জানেন তো সেই লাউ খেতে কিন্তু শরীরের জন্য, শরীরটাকে ঠান্ডা রাখে লাউয়ের রেসিপি। লাউটাও অনেকেই খেতে চায় না, কিন্তু লাউয়ের একটা দারুণ একটা রেসিপি শেয়ার করব। আর সঙ্গে বাটা মাছের দিয়ে বেগুনের আর একটা দারুণের রেসিপিটা শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু খুবই ভালো হতে চলেছে, শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আমি বাটা মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখুন বন্ধুরা, এখানে চারটে পুরো পেটে ডিম ভরা বাটা মাছ নিয়ে চলে এসেছে আপনাদের দাদা। আর এই বাটা মাছ দিয়ে দারুণ রেসিপি করব। বন্ধুরা, সবকটা মাছের আঁশ ছাড়িয়ে নিয়েছি, এখন এবার এটা কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, চারটে মাছ আমি কেটে নিয়েছি। সব থেকে একটা যে বড় মাছটা ছিল সেটা আমি পিস করে কেটে নিয়েছি। এবার মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসবো। বন্ধুরা, মাছটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। চুলোর উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার চুলোটা ধরিয়ে নেব। বন্ধুরা, ওদিকে তেলটা গরম হতে থাক, চুলোটা ভালোভাবে ধরে গেছে। আর মাছের হলুদ আর লবণটা মাখিয়ে নেব। হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার ভালো করে হলুদ আর লবণটা মাখাবো। বন্ধুরা, আজকে যে রেসিপিটা আমি বলেছি আলু বেগুন দিয়ে কালো জিরে আর হচ্ছে জিরে বাটা দিয়ে এই রেসিপিটা করব। বেশি কিছু মশলারও কিন্তু প্রয়োজন না, একদম সিম্পলভাবে আমি একটা পরিমাপ বলে দিচ্ছি। তো তেলটা এখনো গরম হতে বাকি রয়েছে, তো এই ফাঁকে ভাবছি যে অনেক কিছু কাটাকুটি করতে হবে, তো জিরে আর যে কালো জিরেটা বেটে নিই। এখানে যে কয় চামচের মতন জিরে নেবেন, আমি এখানে দুই চামচের মতন, দেখুন এই যে যে চামচটা দুই চামচের মতন জিরে নিয়েছি। দেখুন ওই চামচের এক চামচ হচ্ছে কালো জিরে নিয়েছি। যদি এক চামচ যদি এই যে সাদা জিরে নেন তাহলে আধা চামচে কালো জিরে নেবেন, আর দু চামচ নিলে এক চামচের মতন কালো জিরে। পরিমাপটা তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার অল্প অল্প জল দিয়ে ভালো করে এটা বেটে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি।
বন্ধুরা জিরেটা বাটি বেটে নেওয়া হয়ে গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। মাছের এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। এবার বেগুন আর আলুটা কেটে নিচ্ছি, একটু বড় বড় কাটবো ঠিক এইভাবে। বন্ধুরা মাছ সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। বন্ধুরা অনেক খানিকটা তেল ছিল, বাদ বাকি তেলে আমি কিছুটা পরিমাণ কালো জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। সঙ্গে আগে থেকে কেটে রাখা আলু আর হচ্ছে বেগুনটা দিয়ে দিচ্ছি। আলু আর বেগুনটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা এই যে দেখুন আলু আর বেগুনটা ভালো করে ভেজে নিয়েছি। এবার ওই আলু বেগুনের ভেতর দিয়ে আর এই যে কালো জিরে বাটাটা ছিল সেই বাটাটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, শুকনো লাল লঙ্কার গুঁড়ো, ধোয়া অল্প একটু জল, সবকিছু খুব ভালো করে এবার কষিয়ে নেব। বন্ধুরা খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। দেখুন কালারটাও কত সুন্দর এসেছে। এতে কালো জিরে দেওয়া তো সেজন্য কালারটা দেখুন একটু কালা কালা এসেছে, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। তো এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব। এই যে দেখুন বন্ধুরা আজকের রেসিপিটা হচ্ছে লাও রাইস, মানে লাউ দিয়ে ভাত রান্না হবে। তো আর লাউটা কিন্তু জানেন শরীরের জন্য খুবই ভালো। ওদিকে রান্নাটা হচ্ছে, আমি লাউটা ঝটপট কেটে নিই। লাউটা একদম কচি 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 লাউ নেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একটা গ্রেট নিয়ে নিয়েছি, লাউটা এভাবে গ্রেট করে নেব। এই যে এই যে দেখুন বন্ধুরা রান্নাটা হয়ে গেছে। আলু বেগুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এখন মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখুন বন্ধুরা রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তার আগে অল্প একটু গরম মশলার গুঁড়ি দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেব। অল্প একটু ধনিয়া পাতার কুচি দিয়ে দিলাম। বন্ধুরা কড়াইটা একটু ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এবার ওই একই কড়াইয়ের ভেতর বেশ খানিকটা পরিমাণ তেল দিয়ে দেবো।
বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, কিছুটা পরিমাণ দেখুন এক চিমটির পরিমাণ মেথি দানা দিয়ে দিচ্ছি, সঙ্গে কিছুটা পরিমাণ জিরা। এবার একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এই পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। এবার দেখুন বন্ধুরা পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। এবার ওর ভেতর কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দেবো। কারি পাতাটা দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এক এক করে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, অল্প একটু শুকনো লাল লঙ্কার গুঁড়ো, হালকা করে একটু ভেজে নেব। কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি, বাদামটা দিয়েও ভেজে নেব। এই দেখুন বন্ধুরা সবকিছু ভালো করে ভেজে নিয়েছি। এবার লাউটা কি করব, লাউটা যে এক্সট্রা জল রয়েছে না, এভাবে একটু চিপড়ে হাতে চিপড়ে আমি লাউটা দিয়ে দেবো কড়াইয়ের ভেতর। লাউটা এই যে পেঁয়াজের সঙ্গে একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। বন্ধুরা লাউটা আমি ভেজে নিয়েছি, দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার বাসমতি রাইসটা আমি আগে থেকেই রান্না যখন থেকে শুরু করেছি তখন থেকে আমি রাইসটা ভিজিয়ে নিয়েছি। আপনারা কমসে কম আধা ঘন্টার মতন রাইসটা ভিজিয়ে নেবেন। এখন রাইসটার থেকে জলটা এইভাবে বের করে আমি রাইসটা দিয়ে দিচ্ছি। রাইসটা এবারে ওই যে মশলার সঙ্গে ভালো করে একটু মিশিয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা আমি হচ্ছে ভালো করে রাইসটা আমি লাউয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি এই যে বাটিটা দেখছেন এই বাটির দু বাটি চাল নিয়ে নিয়েছি, তো চার বাটি জল দিয়ে দেবো। দুই তিন চার, এটা মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এবার ঢাকা দিয়ে এটা হচ্ছে চালটা সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা হয়ে গেছে, জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এর ভেতর কিছুটা পরিমাণ ধনিয়া পাতার কুচি, ধনিয়া পাতার কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে আরো একটু রেখে দেবো এইভাবে। বন্ধুরা হয়ে গেছে দেখুন লৌকি রাইস, মানে লাও রাইস। যাই হোক, তো এখন এটা আমি নামিয়ে নেব। একটু দেখুন ভিজে ভিজে রয়েছে, মানে একটু আঠালো আঠালো টাইপ রয়েছে। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা রান্না বান্না হয়ে গেছে, এখন আমি খেতে বসে গেছি। খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। এই যে লাউয়ের যে রাইসটা আমি বানিয়েছি এটা কিন্তু এমনি খেতে ভালো লাগে, কিন্তু আমরা ভাবছি এমনি খাবো খেতে একটু এই বেগুন দিয়ে একটু পাতলা ঝোল করি, তাহলে পুরো জমে যাবে। তো এখন আমি ট্রাই করছি। দেখুন এটা দেখে কি বুঝতে পারছেন যে এটা লাও রাইস? যারা লাউ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এটা খুব অনায়াসে খুব ভালোভাবেই খাবে। আপনারা কিন্তু বাচ্চাদেরকে কিন্তু এভাবে টিফিনে বানিয়ে দিতে পারেন, লাউ খাওয়া হয়ে যাবে আর ভাতটাও খাওয়া হয়ে যাবে।
হুম, খুবই টেস্ট। হুম, জাস্ট ফাটাফাটি হয়েছে। হুম বন্ধুরা, আজকে এই রেসিপি দুটো জাস্ট ফাটাফাটি হয়েছে। লাউ রাইসটা কিন্তু বেস্ট হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও এইভাবে লাউ রাইস বানিয়ে খাবেন। আর অন্যভাবে হলেও মানে সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য এরকম বেগুন দিয়ে কালো জিরে বাটা, কালো জিরে, জিরে বাটা দিয়ে এইভাবে বাটা মাছের রেসিপিটা একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এ পর্যন্তই। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইবও করে দেবেন। আর হ্যাঁ, অবশ্যই পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম আপনার কাছে যাবে। আর বাড়িতে একবার হলে এইভাবে দুটো রেসিপি ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকে এই পর্যন্তই, নমস্কার।